একটি গ্রাম যেখানে অন্য কোনো দেবী মূর্তির পুজো হয় না।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন মন্দিরের একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। মন্দিরটা একটি অলৌকিক মন্দির, যেটা আমাদের বাঁকুড়া জেলায় অবস্থিত। বাঁকুড়া জেলার একটি প্রত্যন্ত গ্রাম, যেটা হচ্ছে একদম আপনাদের জঙ্গলের মধ্যে। সেই জঙ্গলের মধ্যে একটি মন্দির, যেখানে শুধুমাত্র একটি দেবীর পুজো হয়, আর বাকি কোনো দেবীর পুজো হয় না। তো সেই একটি বিশেষ মন্দিরের উপস্থাপনা নিয়ে আপনাদের কাছে আজকে আমি হাজির হয়েছি। তো এর পেছনে একটা কারণ আছে, যে কারণের জন্য এই মন্দিরে শুধুমাত্র একটি দেবীর পুজো হয়, আর কোনো দেবীর পুজো হয় না। সেই তথ্যগুলিও আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগবে। নমস্কার।
মহামায়া মাকে দর্শন করার জন্য চলুন এবারে রওনা দেওয়া যাক। আপনারা কলকাতা, বর্ধমান কিংবা বোলপুর শান্তিনিকেতন যেখান থেকে আসুন না কেন, প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে চলে আসুন দুর্গাপুর রেল স্টেশনে। দুর্গাপুর রেল স্টেশনে নেমে আপনারা বাইরে দেখতে পাবেন দুর্গাপুর ব্যারেজ। দুর্গাপুর ব্যারেজের উপর দিয়ে রাস্তাটা সোজা চলে গেছে বাঁকুড়ার উদ্দেশ্যে। সেখানে আপনারা বাস কিংবা নিজস্ব কোনো গাড়ি ভাড়া করে নিতে পারেন। সেখান থেকে আপনাদেরকে সোজা চলে যেতে হবে বড়জোড়া শহরের ওপর দিয়ে গিয়ে আশুরিয়া মোড়ে। আশুরিয়া মোড় বলে যে জায়গাটি আসবে, সেখানে আপনাদেরকে নেমে তার ডান দিকে আপনারা ঘুরে ভেতর দিকে ঢুকে যান এবং তারপরে রওনা দিন সেই মহামায়া মায়ের মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাবেন বাঁকুড়ার জঙ্গল, চারিদিকে গাছ এবং সেই প্রকৃতিকে কিছুটা উপভোগ করুন। উপভোগ করার পরে আপনারা ধীরে ধীরে পৌঁছে যাবেন সেই মহামায়া মায়ের মন্দিরে। আমরা এখন পৌঁছে গেলাম বাঁকুড়া জেলার সাহারজোড়া গ্রামের সেই মহামায়া মন্দিরে। এই বিখ্যাত মন্দিরের আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই সিংহদ্বার কিংবা মূল দরজা। আমরা ধীরে ধীরে এই মন্দিরের ভেতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেই বিখ্যাত নাটমঞ্চ এবং তার পাশে কিছু মন্দির। প্রথমে একটি মন্দির রয়েছে এবং মাঝখানে যে মন্দিরটি আপনারা দর্শন করতে পারছেন সেখানেই মা বিরাজমান হয়ে আছেন, সেটাই হচ্ছে মূল মন্দির। এই গ্রামের মধ্যে গড়ে ওঠা এই মন্দিরটির পরিবেশ এতটাই স্বচ্ছ এবং সুন্দর যা আপনার মনকে অবশ্যই প্রভাবিত করবে। এই মন্দিরের বয়স প্রায় ছশো বছর, অর্থাৎ লোককথা অনুসারে এবং সেখানকার গ্রামবাসীদের কথা অনুযায়ী এই মায়ের বয়স প্রায় ছশো বছর। ছশো বছর আগে এই মাকে পাওয়া যায়। তার ইতিহাসটাও আমি আপনাদেরকে অবশ্যই জানাবো এই ভিডিওর মাধ্যমে, কি করে মাকে পাওয়া গেল এবং কি করে এই মন্দিরের উৎপত্তি।
আমি এখানকার যে লোকাল যে লোকগুলি আছে তাদের সাথে কিছু কথা বললাম। কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, একবার একদা এক সময় কী হয়েছিল, এক কৃষক বলতে পারেন যে মাটি খুঁড়ছিল, মাটি খুঁড়তে খুঁড়তে সে একটি মূর্তি খুঁজে পায়। তো যথারীতি সে সেই মূর্তিটি প্রতিষ্ঠাপনা করে একটা মন্দিরের মধ্যে। তো তারপর থেকে সেই মন্দিরে সেই পুজো চলে আসছে। হঠাৎ একদিন, আচ্ছা হ্যাঁ, তো যথারীতি সেই গ্রামে বাকি যে দুর্গাপুজো বা কালী পুজো সে সকল পুজোগুলিও অনুষ্ঠিত হয়। তো একদা এক সময় মানে দুর্গাপুজো বা কালী পুজো কোনো একটি পুজোর সময় একটি ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে সেই দিন এই যে দেবীকে প্রতিষ্ঠা করা হয়েছিল সেই দেবীকেও যথারীতি পুজো করার জন্য গেট খুলে পুজো করতে গেছে পুরোহিতে, কিন্তু সে গেট কিন্তু খুলছিল না কোনো মতে। সেই দিন সেই আর গেট খুলতে পারে নাই। তো সেই দিন রাতে যে খুঁজে পেয়েছিল সেই মূর্তিটি, সে স্বপ্নাদেশ পায় সেই দেবীর, যে এই গ্রামে যতক্ষণ আমি আছি ততক্ষণ কোনো অন্য কোনো দেবীর পূজা হবে না, আমাকেই তুই পুজো করবি বা আমাকেই এই গ্রামে প্রতিষ্ঠিতা করে তুই পুজো কর, কিন্তু বাকি কারুর পুজো হবে না। তারপর থেকে সে এই নির্দেশ, মায়ের নির্দেশ গোটা গ্রামবাসীর কাছে জানায় এবং এই গ্রামে শুধুমাত্র এই মায়েরই পুজো হয়, মানে মা মহামায়ার। আর তারপর থেকে যত পুজো হয়, মানে দুর্গা পুজো হোক বা কালী পুজো হোক বা সরস্বতী পুজো হোক, সমস্ত দেবীর কিন্তু শুধুমাত্র ঘটে পুজো হয়, কোনো দেবীর কোনো মূর্তিতে পুজো করা হয় না, আর কোনো মূর্তি স্থাপিতও নাই বা কোনো মন্দিরও নাই মায়ের এই গ্রামের মধ্যে। শুধুমাত্র এই মহামায়ের মন্দির আছে, আর এই মহামায়াকেই পুজো করা হয়, এই দেবীকে পুজো করা হয়। তো সেই দেবীকে এবার আমরা দর্শন করব, চলুন আমার সাথে।
আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করব মহামায়া মায়ের সেই গর্ভগৃহে, যেখানে রয়েছেন মহামায়া মায়ের সেই জাগ্রত শিলাটি। আপনারা আমার সাথে এই জাগ্রত শিলাটিকে দর্শন করুন এবং প্রণাম করুন। পুরোহিত মশাই মাকে পুজো দিচ্ছেন, আপনারা সেই দৃশ্য দর্শন করুন এবং মনে মনে মাকে প্রার্থনা করুন সকলের শুভকামনার জন্য। বন্ধুরা, এখন বাড়ি ফেরার পালা। এই ভিডিও বানাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা মার্জনা দিয়েন, এই কামনাই করব আপনাদের কাছে। বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করলাম। যদি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ এবং ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। এইটুকু আশা রেখে আজকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন এবং ভালো রাখবেন সকলকে।